আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হ্যাঁ, পেয়ারা কোন গাছে থাকে
তুমি দেখ, তুমি দেখতে পারতা তাহলে তুমি এটা খাইলে বেন
তুমি জানো?
না।
আমাদের গাছে পেয়ারা হয়েছে প্রথমবার।
না।
হ্যাঁ ভালো বাবা, ভালো।
না, ভালো না তোমার। না, ভালো না।
তুমি বিসমিল্লাহ বলে খুললেই ভালো হবে। তো হচ্ছে আমাদের গাছে একটা, মানে আমাদের পেয়ারা গাছ একটা, পেয়ারা গাছ আরো আছে, ওই দেখেন আমি দেখাচ্ছি এখান থেকেই। এই যে বাবা, দাও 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 দাও, এই একটা পেয়ারা গাছ, তারপরে এই একটা পেয়ারা গাছ, এগুলো তো এখনো পেয়ারা হয় না, আরো একটা পেয়ারা গাছ আছে, আর এই একটা পেয়ারা গাছ। এই গাছটা হচ্ছে অনেকদিন ধরে ফুল হয় কিন্তু পেয়ারা মানে ঝরে পড়ে যায়। তো এইবার আলহামদুলিল্লাহ পেয়ারাই হয়েছে। বাবা আসো আসো, দেখো এদিকে আসো, দেখাচ্ছি তোমাকে। এই দেখো, এই দেখেন, এই দেখতে পাচ্ছেন? বাবা, ও বাবা তুমি নামো, তুমি আর আমি এসে দেখবো পেয়ারা কেমন হয়েছে। আসো।
দেখছো,
এই দেখো পেয়ারা, এই দেখেন পেয়ারা, এই যে পেয়ারা, এই যে পেয়ারা, আর এই দেখো, দেখেছো?
দেখো, বসো বসো বসো
এইবার ভালো আছে।
এটা আজকে আমরা খাবো, তুমি ছেড়ো। বিসমিল্লাহ বিসমিল্লাহ বলো, আস্তে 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 টান দাও।
বিসমিল্লাহ কও।
হ্যাঁ টান দাও, ওরকম করে টান দেন আব্বা, মোরাইন টান দিতে হয়, ভেঙে দেবে গাছ।
এই
হ্যাঁ আর একটা পেয়ারা, এই পেয়ারাটা ওই একই বয়সই হয়েছে, ছোট্ট, দেখেন এটা বড়ই হয় না, না এটা কাঁচাই আছে এখনো। দেখি তো বাবা,
এটা তো এরাই হয়ে গেছে, পোক্ত হয়ে গেছে,
খুব পানি দেখছি, এই তো দেখছেন এই পেয়ারা, দেখা যাক এটা খাওয়ার মতো হয়েছে কিনা নাকি ছোট, বুঝতেছি
নরম আছে।
কত না
না।
তুমি এটা
লগে দাও, কাটতে দাও, আও কাটতে খাই
বড় এটা গাছ
হ্যাঁ
সবাই মিলে অল্প অল্প করে দেখি।
তারপরে বড় হয়ে
এটা কি তাহলে সাইজ এমনই হবে নাকি আরো বড় হবে? আল্লাহ জানে। তাতে এতটুকুই আছে অনেকদিন ধরে, সাদা হয়েছে, আশা করি কালার দেখতে পাচ্ছেন আপনারা, মানে মানে ওই দেখি না খেলে বুঝবো না।
আরে বড় হলে তো ভালোই। কি আজ কেন হইলি সকালে?
আমাদের বাসায় কোনো ছুরি রাখি না, এর কারণ হচ্ছে, কারণটা কি বলতো বাবা? এই যে কারণ, কারো কারো
সেলমু সেলমু না কারণ
এই কে লাগবে না, কাদো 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 না
মনে হয় না পোক্ত হয়েছে বেশি একটা, কাটতেই তো চায় না। ভাগ করো, আর দুইবার দুই ভাগ করো।
বাবা। তুমি
যা খাই এই করবে, যা কসকস না।
না খাওয়ার মতো হয়েছে, খাওয়ার মতো হয়েছে। বিসমিল্লাহ, দেখি তো
খাবো না, ভালো লাগে না এগুলা।
না
কাক আছে
না টক নাই তো।
না
মিষ্টি বাবা, মিষ্টি মিষ্টি।
তুমি একটা এক কামড় খাইলে তো
তবে
না, একটা খাবো না।
আপনারা দেখলে বুঝবেন, ফোকাস হও।
এটা খেলো, এটা দিয়ে ফলে দুপুরে দাও।
আর কয়েকদিন গেলে আরেকটু বেশি মানে নরম হইতো।
আড়ি গুলো নরম হয়ে গেছে।
আদি আমি শক্ত আছে, তবে এবার খাওয়া যায়।
তবে এই পেয়ারাটা মনে হয় না বেশি বড় হবে, কিন্তু আমি যখন পেয়ারা গাছ আনছি, একটা হচ্ছে থাই পেয়ারা, একটা
কাজে ফেরে কি হইব?
হচ্ছে ভিতরে লাল মানে পিঙ্ক কালার গোলাপি, সেইটা একটা দিছে, আর একটা কি পেয়ারা দিছে। মানে এখন চারটা গাছ, তিনটা গাছ আছে, এখন কোনটা যে লাল মানে ভিতরে পিঙ্ক মানে লাল গোলাপি আল্লাহ জানে, এইটাই
গল্লা বইদা
ওইটাই হইতে রইলে
নাকি ওইটাই আল্লাহ জানে। এইটা হইতে পারে,
এই বইদা পারে।
যেটা তো হইলো এরকম।
এইটাই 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 বড় বড় পাখি না এইটাই।
এটা পাতা আর এগুলো পাতা কিন্তু আলাদা, এইটার পাতা আলাদা, এইটার পাতা আলাদা, ওইটার পাতা আলাদা, আর একটা গাছ আছে সেটার পাতা আবার অন্যরকম।
বাবা আর কোন খাওয়া না, কি খাওয়া
তুমি তো খাওনি বাবাই নাও, একটু
হুম
না খাই না,
কমা দাও, একটু কমা দাও, একটু এদিকে এসো, এদিকে এসো। তুমি অন্য ফল খাবা, এটা খাও একটু, নাহলে কিন্তু মারবো।
না না
এদিকে আসো।
আব্রাহিম
আপনার কথা শুনবো না? না কথা শুনবো না,
তোমার আমি এনতে কাটতে দেব, এনতে কাটতে দেব
কথা শুনবো না, বাবার কথা শুনবো না।
না
ছোলা খাই, ছোলা ছোলা খাইতে হয় না বাবা, আমার কাছে আসো, আমি দেখাই দিই।
না খোলা এখন এটা ছিল
কেমন জানি ভালো।
তো দেখা যাক কোন গাছে কোন পেয়ারা হয়। বাড়িতে মাটিটা ফেলতে পারলি অনেক গাছ লাগিয়ে দাও, তাহলে আমি ইনশাআল্লাহ একবারে।
বাবা আরেকটা কলা খাবো, খাওয়া না জামুরা
কোন ফল? জাম্বুরা। আমাদের বাড়িতে জাম্বুর গাছ ছোট সব, জাম্বুর হওয়ার মতো গাছ একটা আনছিলাম, সেটা ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে গাছটা, গরুতে ভেঙে গেছে।
কিন্তু বুড়ো হয়ে গেছে, দেখো দেখো না জাম্বুরা, দেখো জাম্বুরা, জাম্বুরা খাওয়া না।
দেখবেন দেখা যাচ্ছে না এখান থেকে।
অনেকদিন তো দই জাম্বুরা খাও নাই, তাহলে জাম্বুরা পকেট খাইবে,
জাম্বুরা খেতে পারিনি বাবা এখন নিজেদের গাছের।
তাই তো না করলে আজও খাও। আজকে চাপু ছাড়া বাইরে।
টিভি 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 বোঝো, ইংলিশ বোঝো, ইংলিশ ইংলিশ, আরে ইংলিশ বোঝো, ইংলিশ তো হ্যাঁ গো টাহা ইংলিশ ইংলিশ
মামা দোকান দেখতে ঘুরে আমার নালা ফেলা আমার তখন মেয়ে দেবে না মোড়ো আমার দেবে
না হয়েছে কথা।
কইলে দর দর
তুই বেড়া মানুষ
যাক সব।
তুই যে ইয়ে পাইছো ওই ইয়ে ঠান্ডা মাথায় সব তুই 15 নিচে কেন বেশি হয় আমাদের লাগে
না মামা কেমন তুই হিসাব করতে না?
করছি তুই বেশি কিনেছি এই দেওয়াই জমি ছুটেছি কটুক জমি কটুক জমি গেছে।
না জমি আছে।
হ্যাঁ কেরা নিয়েছে কুমুর জমি।
আব্রাহিম মানে ঘরে থাকতে থাকতে হচ্ছে মানে একবারে বাচ্চারা খেলে ওখানে যেতে চায় না, ভয় পায়। ওই বাড়িতে পাঠাইছি একটু, তাও ওই যে ওদিকে ওরা ফুটবল খেলতেছে। কই গেল? পান দিয়ে দেওয়ার দ্বারে।
পান দিয়ে দাও, ইব্রাহিমের দ্বারে পান দিয়ে দাও। এখানে ভীষণ কাজ চলতে আছে। ইব্রাহিম পান লইয়া, পান লইয়া মারফারতে কিনে আনো, মারফারতে কাজ চলতে আছে। ওরে বালি বেজলে যেমন তেমন না ওই খাতা বেজলে।
আসো বাবা, আসো, দৌড় দাও, আসো বাবা, পান আনছো? দৌড় দিয়ে আসো আব্বা, তুমি দৌড় দিয়ে আসো, দৌড় দাও দেখি, জোরে দৌড় দাও তো দেখি কত তাড়াতাড়ি আসতে পারো। জোরে জোরে দৌড় দাও। এই তো বাবা, মাশাআল্লাহ। আয় আয় আয়। মাগরিবের আজান হচ্ছে, তো আপনারা দোয়া করুন আমাদের জন্য। ইট ওঠানো শেষ, ইট নাই আর, দেখেন। আর বালু হচ্ছে অর্ধেক ওঠানো হয়েছে, অর্ধেকও হয় নাই, 40% 35% এরকম হবে উঠানো হয়েছে। দোয়া করবেন, হ্যাঁ। আল্লাহ, সন্ধ্যাবেলা।
এই পাশে বসার নানু, উনি হচ্ছে সন্ধ্যা হইলে চলে যান মেয়ের বাসায়, পরে আবার সকালে আসেন, থাকেন না এখানে। আগে থাকতেন, এখন আর থাকেন না। আগে মানে ছেলের বউ থাকতো, তখন উনি থাকতেন। তো এখন বউ থাকে না, বউ চলে গেছে বাপের বাড়ি, তো এই জন্য উনিও থাকেন না। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।